ভালো ছিল, ভালো ছিল, খুব ভালো লেগেছে,
ছিল, খুব এক্সাইটেড ছিলাম চড়ার জন্য। এটা নিয়ে আমার চারবার চড়া হলো।
ইউনিক আছে।
আমার খুবই ভালো লাগে।
বাংলার মেলা আমরা খুব ছিলাম।
আপনারা মজা করতে চান তো এটা চড়ে দেখুন,
ইউনিক ছিল, পুরো ইউনিক, পুরো ইউনিক আছে এটা, পুরো ইউনিক।
খুবই সুন্দর। নিচে থেকে ওপর অব্দি।
আমরা দেড়শো টাকাতে চারটে ছেলে করে উঠি প্রত্যেক দিন।
কিন্তু নতুন বেঁচে ফিরলাম।
দাদা এ ঝুলো এত ভালো আছে, একবার ঝুলবে পুরো ভয় শেষ হয়ে যাবে, পুরো ভয়। Bankra আসো এখানে ভিজিট করো এই মেলায়।
হ্যাঁ, আজকে বাঁকড়ায় মেলায় প্রচণ্ড ভিড়, বাইরে থেকে সব থেকে বড় আমাদের পিসি নাম করা মেলা। আর বাঁকড়ার লোক সকলে বাইরের লোককে সহযোগিতা করে। আর এবং Bankra ঈদগাহ আমাদের এইটা, আর বাঁকড়ার মেলা আমাদের সহযোগিতা, Bankra এক নম্বর দু নম্বর পঞ্চায়েত সহযোগিতা, আর Bankra আঞ্জুমান ক্লাব কবির মণ্ডল সহযোগিতা, আর Bankra ঈদগাহ আমাদের ফরিদ মল্লিক ওনার সহযোগিতায় আমরা এখানে কাম্য। আমাদের মেলায় বিরাট নতুন নতুন প্রত্যেক বছরই মেলা হয়, আমাদের তার জন্য আনন্দ হয় এক। এবং আমরা এখানে সকলকে সহযোগিতা করি, সহযোগিতা করি বাইরের বাইরের থেকে লোক আসে তারাও আমরা সহযোগিতা করি, এটি আমরা কাম্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো আলমগীর লস্কর, Bankra থানাপাড়ায় বাড়ি, আমাদের এখানেই বাড়ি, মুন্সিনাগা মোড়ে। বাকরা মেলা আরও পনেরো দিন পনেরো দিন আরও থাকবে।